আসলে এই ঘটনাটা আমার নিজের সাথে ঘটেছে।
ওকে।
তো আমি এখন আমার মানে নিজের সাথে ঘটা গল্পটা বলবো আর কি। যে আমি তখন এটা ঘটনাটা হচ্ছে আপনার পঁচানব্বই ছিয়ানব্বই সালের ঘটনা। তো আমার মানে খুব শখ ছিল যে মানে হিন্দুদের যে দূর্গাপূজা হয় সেটা কিভাবে হয়, মানে দেখার খুব শখ আমার, অনেক আগে থেকে এটা একটা শখ ছিল।
হুম
এবং আমার কিছু পরিচিত মানে হিন্দু যারা মানে এই ধর্মে ছিল তাদের সাথে খুব ভালো রিলেশন ছিল। তো তখন আমি ওদের বলতাম যে তোরা যখন দুর্গাপূজা দেখতে যাস আমাকে একটু নিয়ে যাস।
হুম
বলছে যে তুই তো এত রাত্রে যেতে পারবি না। আমি কেন, কি হয়েছে? বলে যে আমাদের তো এই পূজাটা রাত্রে দু এক সময় মানে বারোটার পর হয় আমাদের মানে ইয়ে অনুযায়ী, তাদের পূজার যে একটা টাইম আছে সেই টাইম অনুযায়ী। তাই আমি বলছি আমি যাব। যখন দুর্গাপূজা প্রায় কাছাকাছি হয়ে আসলো তো আমাকে একদিন বলে যে পরশুদিন তো দুর্গাপূজা শুরু হবে, তুই যাবি? আমি বলছি যে হ্যাঁ যাবো ভাইয়া। তো ঠিক আছে, তো তুই রেডি হয়ে থাকিস। আমি বলি আচ্ছা। তো তখন আহ যখন দুর্গাপূজার আপনার ওদের তো বলে পঞ্চমী ষষ্ঠী এরকম, তো যখন মানে আমি বলছি না আমি এই ডেটে যাবো না, ফাইনালি যখন হবে সেটাতে আমি যাব, হ্যাঁ দশমীতে আমি যাব আর কি।
হুম হুম দশমী।
তখন বলছে যে আচ্ছা ঠিক আছে। তো যেদিন ওরা যাবে আমাকে দিনের বেলা বলতেছে যে আজকে কিন্তু আমরা রাত্রে বারোটার দিকে কিন্তু মানে এগারোটার দিকে কিন্তু রওনা দিয়ে যাব, বারোটার দিকে আমরা ওইখানে গিয়ে সারা রাত দেখে আমরা আবার ভোরের দিকে চলে আসবো। তা আমি বলছি যে ঠিক আছে। তাই আমি জিজ্ঞেস করলাম যে কোথায় যাব? বলছে যে আমরা তাঁতিবাজার যাব। তাঁতিবাজার তো মানে ওইখান তো হিন্দুদের তো পুরো একটা ইয়ে, তো ওর ওইখানে ওইখানে তো আনন্দ হয় অনেক। তখন আহ আমি বলছি ঠিক আছে যাব। তা আমার তখন আমি দিনের বেলা আবার আগে যেটা বলে আর কি যে মেয়েরা কিন্তু আগে কিন্তু যখন ইয়াং বয়সে থাকতো ওরা কিন্তু একটু সৌন্দর্যের প্রতি খুব একটু ইয়ে করতো। তো আমি দিনের বেলা আহ কাঁচা হলুদ গায়ে মেখেছিলাম। তো গোসল টোসল করছি। তারপর আহ রাত্রে যখন যাব সবাই শাড়ি পরছে, আমাকে বলতেছে যে আহ নার্গিস তুইও শাড়ি পরে নে। তো তখন আমি একটা লাল কালারের শাড়ি পরছি, আহ শরীরে মানে আপনার স্প্রে করছি, তারপরে বেলি ফুল খোপায় পরছি, মানে এভাবে মানে যা একটা আকর্ষণীয় সমস্ত কিছু ওদিন আমার সাথে এটা ছিল।
হুম
আমি তো আর এগুলো বুঝতে পারিনি। তা আমি যখন ওদের সাথে যাই তখন আমাকে দাদা বলছে আর কি যে মানে রনিতা যে, উনি বলছে যে তুই বেলি ফুল লাগাইছিস কেন আর সেন্ট দিয়ে দিয়েছিস কেন, এখন শরীরে সেন্টটা লেগে গেছে, এখন তো এটা আর কিছু করার নেই। তখন আহ বলছে যে ঠিক আছে চল। প্রায় আমরা সব একটা দল বেঁধে মানে প্রায় তিরিশ জনের মতো। তো দাদা খালি আহ আমার ছোট ভাই, তারপর তার একটা ভাগ্নি ছিল মালা, তাকে বলতেছে যাই নার্গিসকে নার্গিসের সাথে সাথে থাকবি, কারণ তারা তো বিষয়গুলো বুঝে। আমরা তার তখন তো এতটা বেশি এটা বোঝার মতো আমাদের ক্ষমতা ছিল না। তারপর যারা মুরব্বী ছিল তারাও মানে আমাকে খুব ইয়ে করতেছে।
তখন আমি যখন আমরা গেলাম, যখন মানে তাঁতীবাজারের মোড়ে আমরা যখন গেলাম, যে প্রথম যে মানে তাদের যে বলে মণ্ডপ দুর্গাপূজার, ওইটা আমি যেখানে দাঁড়ানো ছিলাম তার থেকে প্রায় পনেরো হাত দূরে ছিল। আমি কাছাকাছি যাইনি, কারণ আমার নিজের কাছে কেমন একটা অস্বস্তি মনে হচ্ছিল। কিন্তু আমি যখন ওইখানে দাঁড়িয়েছি, মানে আমার সারা শরীর মনে ঠান্ডা বরফ হয়ে গেল। কেন হয়েছে আমি, হ্যাঁ মানে ভয় না, মানে কেন জানি মানে একদম ঠান্ডা বরফ হয়ে গেছে, আর মানে আমি লড়তে পারতেছি না।
ভয় পাচ্ছিলেন?
তখন আহ তারা তো পূজা করে তারা মানে এক ধরনের পানি খায়, সেটা খেয়ে তারা মানে চলে আসতেছে। তা আমাকে দাদা এমনি ধাক্কা দিয়ে বলতেছে, এই চলে আয়। তো দাদা তাঁতীবাজারের আবার রাস্তাগুলো কিন্তু খুব ছোট ছোট, হ্যাঁ মানে একজন যদি আসে আরেকজন যেতে খুব কষ্ট, এত ছোট ছোট।
খুবই ন্যারো জায়গা। হুম হুম। চারপাশে স্বর্ণের দোকান, যদি আমার ভুল না হয়,
হ্যাঁ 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 স্বর্ণের দোকানের সাইড, তারপর আরো মানে পুরো মানে একদম হ্যাঁ অনেক কিছু আর কি।
মিষ্টির দোকান। হুম হুম।
তো তখন আহ তারা বেশ আহ বিশ ত্রিশ হাতের মতো তারা চলে গেছে, কিন্তু আমি ওইখানে দাঁড়ানো, মানে আমি লড়তে পারতেছি না। এবং আমার যে মানে একটা সেন্সের যে আমি মানে আমার মনে হচ্ছে যে আমি এখানে দাঁড়ানো, আমার আশেপাশের লোক চলতেছে, বাট আমি কাউকে কিছু বলতে পারতেছি না, এরকম পরিস্থিতি আর কি। তখন আহ ওরা মানে আমার দাদা ওরা আমার ছোট ভাই ওরা পিছের দিকে ফিরে দেখে আমি নাই, কি ব্যাপার, ওকে বলে আসলাম আসার জন্য আসলো না কেন? পরে তারা এসে দেখে আমি ওইখানে দাঁড়ানো। তখন আমি আহ আমাকে নিয়ে ওরা চলে আসলো। যাক আমরা আরো কিছু ইয়ে দেখলাম, খাওয়া দাওয়া করলাম, করে চলে আসলাম বাসায়। চলে আসার পর আহ প্রায় এক সপ্তাহ পর আমার এক খালাম্মা আমাকে কি যেন বলল, মানে আমি তার উপর রেগে উঠছি। রেগে ওঠার পরে খালাম্মা অবাক হয়ে গেল যে যে মেয়ে এরকম কখনো করে না, সে আমার সাথে এরকম বেয়াদবি করতেছে কেন? তো আমার ছোট ভাই আহ ও যেন আমাকে কি যেন বলছে। তখন আহ আমার একদম বড় একটা বালতি ছিল, বালতি ভরা পানি ছিল, মানে যেটা সচরাচর মানে কোনো দুইজন মানুষও মানে উঠাইতে পারে না, সেই বালতিটা আমি একা উঠিয়ে আমার ছোট ভাইয়ের দিকে আমি ছুঁড়ে মারি। তখন খালাম্মা বলছে যে ও যেহেতু এই বালতিটা উড়ায় মারছে, মানে ও এটা সাধারণ কোনো কিছু না, নিশ্চয়ই কিছু একটা ওর সাথে ঘটতেছে, তাহলে এই বালতি তো ও যে উঠাবে এটা শক্তি তো ওর হওয়ার কথা না। তখন আহ সাথে সাথে আমার ছোট ভাই মানে হুজুর আনলো আর কি। তখন হুজুর যে জিনিসটা করে আর কি, আমার কায় আঙ্গুল ধরলো, ধরার পর যখন সে মানে সুরাপুর আমাকে ফু দিল, তখন মানে নাকি তারা মানে আমার আসল ইয়াটা দেখতে পারছে এবং তারা কথা বলছে আমার সাথে যে মানে কিভাবে কি, আমার আমার কোনো কিছু মনে নেই এবং কি ঘটতেছে আমার সাথে আমি সেটা আমি আদব দিয়ে আমি বলতে পারি না, কিন্তু আমার ছোট ভাই আমার মামা তাদের কাছ থেকে যতটুকু আমি শুনছি আর কি, তারা বলল।
আপনার মনে নাই? হুম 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 হুম।
তখন আহ মানে আহ হুজুর যখন তার সাথে মানে তর্ক করতেছে, বলতেছে, তখন বলতেছে যে আমার নাম হচ্ছে দেব, আমি কলকাতা থেকে আসছি, আমার ওকে অনেক খুব ভাল লাগছে, এর জন্য আমি ওর সাথে আসি। তখন বলছে যে কেন তুমি একজন হিন্দু, তাহলে তুমি ওকে কেন এরকম ধরছে কেন, ও তো মুসলিম। বলছে না, ওকে আমার খুব ভালো লেগেছে, আমি ওকে ছেড়ে যাব না। এই ধরনের কথা মানে বলা হচ্ছে। যাক, কোনোভাবে হুজুর একটু কিছু করে একটু ইয়ে করলো। তারপর প্রায় আমার মানে এরকম ঘটনা ঘটে। তারপর একদিন আমার ছোট ভাই মানে বাইরে গেল আর কি, মানে বন্ধুদের সাথে আড্ডা মারতে। তো ও বাসায় ফিরে দেখে আমি নাকি লাল শাড়ি পরে বসে আছি, মানে মাথায় সিঁদুর দিয়ে, শাখা পরে। এখন আমার ভাইয়ের কথা যে ও সিঁদুর শাখা কোত্থেকে জোগাড় করলো, এটা তো প্রশ্নই ওঠে না।
শাড়িটা না হয় আপনার বাসায় ছিল,
বাসায় ছিল, কিন্তু শাখা সিঁদুর কোত্থেকে আসলো, এটা তো আসার তো কথাই না। তখন মানে সবাই মানে, আর তখন আমার মানে চেহারা মানে মানে সম্পূর্ণই মানে একটু অন্যরকম হতো আর কি।
হুম হুম হুম
আর যখন নাকি মানে এই জিনিসটা হতো, মানে আমাদের, আমি যে বাড়িতে থাকতাম সে বাড়িটা পাঁচতলা ছিল, পুরো বিল্ডিংটা নাকি আহ একদম ঠান্ডা বরফ কেমন অনুভব প্রত্যেকটা মানুষ এটা অনুভব করছে। এবং তারা আদৌ অব্দি বলে যে যখন এই আসতো বাড়ির উপর, তখন পুরো বাড়িটা কেমন বলে ভার এবং কাঁপতে থাকতো, এরকম আর কি তারা বলতো, তাদের কাছ থেকে আমি শুনতাম। তখন আহ এরকম করে অনেক মানে আমার উপর অনেক অত্যাচার হয়েছে, মানে অনেক ধরনের যেটা হয় আর কি, কিন্তু আমার কোনো সেন্স থাকতো না। লাস্ট মুহূর্তে যখন আমার কাছ থেকে এটা মানে ছাড়ানো একদম ফাইনালি ডিসিশন নেওয়া হয়, তখন মানে যে কাজটা করছে সে ছিল একজন হিজলা, মানে ওনার নাম ছিল আবুল। তো ওনার খোঁজ একজন দিল আমার ছোট ভাইকে যে ওনাকে একটু এনে দেখ যে কি করা হয়। উনি এসে আমাকে বলছে যে মা তুমি বসো। তো আমি বসলাম তার পাশে। উনি শুধু এক গ্লাস পানি মানে আমাকে পরে দিল, বলে যে এই পানিটা তুমি খাও। ঠিক ওই মুহূর্তে নাকি মানে আমি বলছি যে আমি খাবো না, মানে এই মানে তাদের সাথে মানে তর্কাতর্কি শুরু হয় আর কি। তখন উনি নাকি আমার কাছ থেকে মানে একটু দূরে গিয়ে বসলো। তখন আমার মামা জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, আপনি ওর কাছ থেকে দূরে কেন?
হুম হুম হুম
কয় অলরেডি চলে আসছে, এখন আমাকে যদি ধরে আমার শক্তি হবে না ওর কাছ থেকে ছুটার, ও খুবই শক্তিশালী। তখন আহ ও দূরে গিয়ে বসলো এবং ঘর থেকে মানে বেশ কিছু ইয়ে করলো। আর আমার ছোট ভাইকে আগে বলে দিছে যে বেশ কিছু মানে আপনারা পুরুষ থাকবেন, ওর যে মানে শক্তি, এই শক্তিতে কিন্তু কেউ পারবেন না কিন্তু ওর সাথে। তখন আমার ছোট ভাই, ওর বন্ধু বান্ধব, আমার মামা, এরা সবাই ছিল। যখন নাকি পুরোপুরি আমার উপর নাকি ভারটা চলে আসে, তখন ওরা প্রায় পনেরো জন আমাকে ধরছে, মানে পনেরো জন নাকি আমাকে ধরে রাখতে পারে না। আমার মামা, আমার আমার ছোট ভাই, ওর ফ্রেন্ডরা বলছে যে এই মেয়ের সাথে তোমরা কি শক্তিতে পারো না? কিন্তু আসল তো শক্তিটা মানে তো আমার ছিল না, এটা যেটা উনি ইয়ে করছে। তখন
হুম হুম।
আমার ছোট ভাই মানে মানে খুবই ও কান্না করতেছে আমার পরিস্থিতি নাকি দেখে, আমার মানে খুবই ভয়ানক একটা পরিস্থিতি ছিল ঠিক ওই মুহূর্তটা। তখন এই পনেরো জন যখন নাকি আমি তাদেরকে একটা ঝাটকা দিছি, এই ঝাটকাতে পনেরো জন নাকি চতুর্দিকে মানে ছুটে পড়ে গেছে।
হুম
তখন মানে যে এই কাজটা করতেছিল তখন সে মানে খুব ভয় পেয়ে গেছে যে পনেরো জন যে ঝাটকা দিয়ে দিছে ওকে যেভাবে হোক ধরতে হবে। তখন আমাকে খাটের সাথে বেঁধে ফেলছে, খাটের সাথে হাত পা বেঁধে, এবং তারা আমাকে যেতে ধরছে যে ওকে কোনোভাবে এটা ইয়া করা যাবে না। তখন আমার তার তো যেটা করার সে করতেছে, করার পর তখন আমার সাথে মানে নতুন একটা গামছা আর আর একটা কি যেন আর কি আমার ছোট ভাইয়ের কাছে দিল, বলে যেটা সাথে সাথে ওকে বাঁধো।
হুম হুম
তখন ওর সাথে সাথে আমার মানে মাথার মধ্যে এবং আমার গলার মধ্যে এটা মানে গিট মেরে ফেললো। গিট মারার পরে তখন <clears throat> দেখলো যে পুরো ঘরটার মধ্যে মানে কেমন যেন একটা ধোঁয়ার মতো, একদম মানুষ যেমন আহ কি বলে বাঁশ বা আহ পাতা পুরা যেমন একটা ধোঁয়া উঠে, ঠিক পুরো ঘরটা এরকম ধোঁয়া হয়ে গেল।
হুম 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 হুম
আর কেমন ধরনের যেন একটা বিকট আওয়াজ শুনলো সবাই। তখন সবাই ভয়। আর যে সময় এই কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার সন্ধ্যা সন্ধ্যা নাগাদ, মানে দু প্রায় এরকম অবস্থা।
সন্ধ্যা হবে হবে প্রায় আর কি,
আপনার আহ সেটা দুপুর আহ একটার থেকে শুরু করছে, আপনার রাত্রে নয়টা হয়ে গেছে, তবুও মানে আমার কাছ থেকে মানে কোনোভাবে সরাতে পারতেছে না ওকে।
সাড়ে নাই।
ওর একটা কথা, আমি ওকে ছেড়ে যাব না, আর যে ওর কাছ থেকে আমাকে সরাবে তার ক্ষতি হবে, মানে এরকম নাকি। মানে এটা একমাত্র ওই যে যে আমাকে এই কাজটা করতেছে সারানোর জন্য সে শুনতে পাচ্ছে নাকি। তখন আহ যখন এই ইয়াটা হলো, আর সে খুবই মানে আমার থেকে খালি আমি যত তার কাছে যাচ্ছি সে তত সরতেছে, আমার ঘর থেকে সে বের হয়ে যাচ্ছে। তখন আমার ছোট ভাই রাগ হয়ে গেছে যে আপনি যদি ঘর থেকে বের হয়ে যান তাহলে আমার বোনের অবস্থা কি হবে? কয় তুমি এটা বুঝবা না, তোমরা খালি ওকে ধরে রাখো যাতে উঠতে না পারে, ও উঠতে পারলে কিন্তু মানে সমস্যা আছে। তারপর আহ যেভাবে হোক কোন রকম মানে যাক একটা সারানোর একটা ইয়ে হলো। হওয়ার পর তখন আমাকে মানে যখন আমার প্রায় এক ঘন্টা পর আমার সেন্স আসলো, আসার পরে এবং যখন নাকি কথাগুলো বলছে মানে সম্পূর্ণ একদম কলকাতার অরিজিনাল শুদ্ধ ভাষায় মানে কথাগুলো নাকি বলছে, যে বলছে যে আমাদের নর্মালি মানে বাংলাদেশের মানুষ এভাবে কথা বলে না, আর এত সুন্দর করে বা এত ইয়েভাবে কথা বলছে, একটা যে একটা অরিজিনাল যেটা সেটা হলো মানে বলা হয়েছে।
কলকাতার যে অ্যাকসেন্ট যেটা, জি জি জি
তখন আহ যাই হোক এটা সারানোর পর তো আমার সাথে একটা তাবিজ দিয়েছে যে এই তাবিজটা কখনো যেন ওর সাথে থেকে না হয়, যদি এটা হারায় বা কোনোভাবে যদি হয় তাহলে আবার প্রবলেম হবে। তো আমার এখন অবধি যখন দূর্গাপূজা আসে তখন আমার মাথাটা মানে একটু অন্যরকম হয়ে যায়, মানে আমি পুরো সাতটা দিনই অন্যরকম থাকি।
হুম হুম
এখন আমি সেটা অনুভব করি এবং হ্যাঁ বাসায় থাকি, যেখানে থাকি, এবং আমার সবাইকে বলে দেওয়া থাকে যে অন্তত দূর্গাপূজা যখন আসবে কেউ আমার সাথে কথা বলো না, কারণ তখন আমার মাথায় কোনো কাজ করে না।
মানে বাসায় থাকলেও আপনার এরকমটা হয়? কি কি ধরনের প্রবলেম হয় আপনার?
এবং প্রবলেম হয় যেমন ধরেন কেউ যদি আমার সাথে কোনো একটা ভালো কথা বলে আমি তার উপরে রেগে যাই, বা তাকে দু এক সময় চড় মারি, মানে এবং তার সাথে যে আমি কি ধরনের আচরণ করি, মানে ধরেন মারামারি যেটা, মানে ধরেন মারতেছি তাকে, তাকে কিছু বকা দিতেছি, বা মানে একদম যে নেচারটার কথা বলেছে মেজাজ খারাপ থাকে আর কি, এরকম মানে ঘটনা আর কি ঘটে।
মেজাজ খারাপ থাকে আর কি।
তখন আমার এটা আর কি ইয়া থাকে না, মনে থাকে না। আজ অব্দি আমার এই ঘটনাগুলো আমার সাথে ঘটতেছে।
ওকে, সো আপনার জিন রিলেটেড যে ব্যাপারটা ছিল এটা আসলে আপনাকে ছাড়ানো হয় কিভাবে?
হ্যাঁ, এটা সারানো হয় যেটা হচ্ছে যে উম মানে ও আমার মামার কাছ থেকে যেটা শুনলাম আর কি, যে আমার মুখে নাকি কি যেন একটা দেওয়া হয়েছিল, মানে উনি বলছে যে আমি ওকে নিয়ে যাব। তখন বলছে কেন নিয়ে যাবে? বলছে যে আমি তো ওকে বিয়ে করছি, আমি আমার বউকে নিয়ে যাব, এই কথা নাকি বলছে।
হুম
তখন বলছে যে না, তুই হিন্দু ও মুসলিম, তাহলে তুই ওকে কি করে বিয়ে করবি? আর তোকে তো আমরা দেখতে পাই না, তাই না? তোকে যদি দেখতে পেতাম তাহলে একটা কথা ছিল, তাহলে তুই বললে তো আর এটা হবে না। এটা একমাত্র যে আমাকে এই কাজটা করতেছিস তার সাথে কথা, এবং সে এটা কথা মানে বলতেছে, কিন্তু সব তার কথাটা সবাই শুনতেছে, কিন্তু ও কি বলতেছে এটা তার কেউ শুনতেছে না। তো তখন বলছে যে তাহলে তুই কি চাস, কি নিলে তুই চলে যাবি? তে ও মানে কি যেন ও গরু চাইছে, বলছে যে আমাকে একটু গরু দিতে হবে। তখন বলে যে না, আমাদের পক্ষে এটা দেওয়া সম্ভব না। তখন মানে আস্তে আস্তে করে মানে নিচে নামতেছে যে কি, তখন বলছে আমরা কিচ্ছু দেবো না তোকে, আমরা যেটা দেবো তোকে সেটা নিয়ে চলে যেতে হবে, যদি না যাস তাহলে তোকে আরো বেশি আমরা শাস্তি দেব, এটা বলছে।
হুম হুম হুম
তখন আহ আমার মুখে একটা মানে আহ কিসের একটা জানি আহ খড়কুটা, সেই খড়কুটা মানে একটা ডবল করে বাঁধছে আর কি। আমার ছোট ভাইকে বলছে যে তোমরা দেখো খড়কুটা তাড়াতাড়ি জোগাড় করো, ওগুলা কোন রকম জোগাড় করে মানে এটা বাঁধছে, রশি দিয়ে বেঁধে বলছে যে ওর মুখে দাও। তারপরে আমার মুখে নাকি সেই খড়কুটা গুলো দিছে। আহ কিন্তু খড়কুটা, এটা একটা অবাক লাগলো যে আমার মুখে যখন খড়কুটাটা দেয়, সে খড়কুটাটা মনে করেন আপনার আমার মুখ থেকে ছুটে মানে দরজার, আমাদের যে ফ্ল্যাটের যে গেটটা ছিল সেই গেটের বাইরে চলে গেছে।
হুম হুম হুম
মানে আমার মুখ থেকে এখানে যাওয়া নর্মালি যাওয়ার কোনো কথা না, সম্ভব না।
সম্ভব না।
কিন্তু তখন মানে এটা এই খড়কুটাটা ঠাস করে দেখলো যে আমার মুখের থেকে মানে গেট পর্যন্ত চলে গেছে।
তখন চলে যাওয়ার পরে মানে উনি বলতেছে গেট লাগাও, তো ফ্ল্যাটের গেটটা লাগাই দিছে। দেওয়ার পরে বলতেছে যে এখন সবকিছু নর্মাল, চলে গেছে। তো তখন সবাই অনুভব করতে পারছে যে যখন নাকি আমার মুখ থেকে খড়কুটাটা ওইখানে চলে গেছে, তার মানে ও ও ছেড়ে চলে গেছে, মানে এটা বুঝেলো আর কি।
চলে গেছে।